আমার হাতে বানানো ডিমের কোরমাটা অনেক মজা লাগে আর অনেক সুস্বাদু হয়, তাই রিলেটিভ আসলেই ডিমের কোরমা বানাই। তো চলো দেখে নেই কিভাবে আমি ডিমের কোরমা বানাই। তো প্রথমে আমি নারকেলটা কুচি কুচি করে মিক্সারে দিয়ে ভালোভাবে পেস্ট করে নেব। তারপরে একটা ছাঁকনিতে ছেঁকে নিয়েছি। তারপরে আবার মিক্সার মেশিনে কিছুটা কাজু বাদাম, কিশমিশ আর কাঁচা লঙ্কা দিয়ে আর অল্প একটু জল দিব, দিয়ে এটা পেস্ট বানিয়ে রেখেছি। তারপরে 7-8টা ডিম সিদ্ধ করে খোলা ছাড়িয়ে রাখলাম। এবার আমি কড়াইতে একটু তেল দিয়ে তাতে ডিমগুলো ভালো করে ভেজে নিব লবণ দিয়ে। আমার মতো কার কার ডিমের কোরমা ভালো লাগে কমেন্টে জানাবেন। তো আমার ডিমগুলো ভাজা হয়ে গেলে একটা পাত্রে আমি তুলে নেব। তারপরে কিছু পেঁয়াজ আমি কুচি করে নিয়েছি, সেটা আমি তেলে দিয়ে ভেজে নেব লাল লাল করে। তো আমার পেঁয়াজ ভাজা হয়ে গেলে পেঁয়াজগুলো আমি তুলে নেব। তারপর ওই কড়াইতে কিছুটা তেল দিয়ে আমি তেজপাতা, দারুচিনি, এলাচ আর রং ফুল দিয়ে দিব। ওটা 2-1 মিনিট নাড়াচাড়ার পরে যে পেঁয়াজটা আমি বেটে রেখেছিলাম সেটা আমি দিয়ে দেব। তারপরে ভালোভাবে নাড়াচাড়া করে নিব। তারপরে একটু আদা রসুন দিয়ে দিলাম। তারপরে কিছু গুঁড়ো মশলা দিলাম, ধনিয়া গুঁড়ো, জিরা গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। তারপরে আমি যে কাজু, কিশমিশ আর লঙ্কা পেস্ট করে রেখেছিলাম সেটা আমি দিয়ে দেব। দেওয়ার পরে ভালোভাবে নাড়াচাড়া করব যাতে মশলাটা ভালোভাবে কষা হয়ে যায়। মশলা কষা হয়ে গেলে আমি 1 চামচ চিনি দিলাম আর একটু লবণ দিলাম। লবণ অল্পই দিলাম, যেহেতু ডিম ভাজার সময় আমি লবণ দিয়েছিলাম। তারপরে একটু করে নারকেলের দুধ দিব, দিয়ে ভালোভাবে মশলাটা কষে নিব। কষার পরে আমি পুরো দুধটা দিয়ে দিলাম আর গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। তারপরে যে ডিমটা ভেজে রেখেছিলাম সেগুলো আমি দিয়ে দিলাম। দেওয়ার পরে কিছুক্ষণ আমি ফুটিয়ে নেব। তারপরে ডিমের ঝোল কিছুটা শুকিয়ে আসলে আমি উপর থেকে পেঁয়াজ ভাজাটা ছড়িয়ে দিব আর দুটো তিনটে কাঁচামরিচ উপর থেকে দিয়ে দিব আর 1 চামচ গাওয়া ঘি আমি দিব। এটা স্বাদটা অনেক ভালো হয় আর খেতে দুর্দান্ত লাগে। তো আমার ডিমের কোরমা প্রায় রেডি। আমি একটু ঢাকা দিয়ে 5 মিনিট ফুটিয়ে আবার চলে আসলাম। রান্নাটা যদি ভালো লেগে থাকে একবার বানিয়ে দেখবেন, অনেক মজার আর অনেক সুস্বাদু।